আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরতে সালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর পাশে ওনার একটা জায়গা আছে, নামাজ আদায় করার জন্য জামাতের সহিত নামাজ পড়ার জন্য উনি মনস্থ করলেন, আমি মসজিদের পাশে যে জায়গা আছে এই জায়গার মধ্যে আমি বাড়ি করব।
আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরত সালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর পাশে ওনার একটা জায়গা আছে, নামাজ আদায় করার জন্য জামাতের সহিত নামাজ পড়ার জন্য উনি মনস্থ করলেন, আমি মসজিদের পাশে যে জায়গা আছে এই জায়গার মধ্যে আমি বাড়ি করব।
কেন বাড়ি করবে?
কেন বাড়ি করবে?
ওনার উদ্দেশ্য হলো আমি যেন জামাতের সহিত নামাজ আদায় করতে পারি।
ওনার উদ্দেশ্য হলো আমি যেন জামাতের সহিত নামাজ আদায় করতে পারি।
আর দেখেন না মসজিদের আশেপাশে যতগুলো ঘর বাড়ি আছে, সবাই যদি মসজিদে আসে, আর ফজরের সময় তো জুমার দিনের মতো মুসল্লি হবে।
আর দেখেন না মসজিদের আশেপাশে যতগুলো ঘর বাড়ি আছে, সবাই যদি মসজিদে আসে, আর ফজরের সময় তো জুমার দিনের মতো মুসল্লি হবে।
জুমার নামাজে তো ঠিক মতো আসে না, কথা কর ঠিক না বেঠি?
জুমার নামাজে তো ঠিক মতো আসে না, কথা কন ঠিক না বেঠি?
আহা, অনেকে দেখি মাঝে মাঝে আমার সাথে দেখা হয়, জুমার নামাজ পড়তে আসবে নিজস্ব মসজিদে, দূরে এদিক সেদিক পাগলের মতো ঘুরে ঘুরে চলে যায়, কথা কন ঠিক না বেঠি?
আহা, অনেকে দেখি মাঝে মাঝে আমার সাথে দেখা হয়, জুমার নামাজ পড়তে আসবে নিজস্ব মসজিদে, দূরে এদিক সেদিক পাগলের মতো ঘুরে ঘুরে চলে যায়, কথা কন ঠিক না বেঠি?
বাপ দাদা যেই মসজিদের মধ্যে নামাজ আদায় করেছে, এটা ওয়াকফকৃত মসজিদ, মসজিদ নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, একে অপরের সাথে দ্বন্দ্ব থাকতে পারে, আবার এটা ক্ষণস্থায়ী মিল হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ যেটা কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে, এই মসজিদ ছেড়ে দিয়ে দূরে কোথাও যাব না।
বাপ দাদা যে মসজিদের মধ্যে নামাজ আদায় করেছে, এটা ওয়াকফকৃত মসজিদ, মসজিদ নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, একে অপরের সাথে দ্বন্দ্ব থাকতে পারে, আবার এটা ক্ষণস্থায়ী মিল হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ যেটা কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে, এই মসজিদ ছেড়ে দিয়ে দূরে কোথাও যাব না।
আওয়াজ করে বলেন ঠিক না বেঠি?
আওয়াজ করে বলেন ঠিক না বেঠি?
সাহাবী হযরত সালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের পাশে বাড়ি করার জন্য মনস্থ করলেন।
সাহাবী হযরত সালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের পাশে বাড়ি করার জন্য মনস্থ করলেন।
সাহাবীরা গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আপনার সাহাবী হযরত সালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর পাশে বাড়ি করতে চায়।
সাহাবীরা গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আপনার সাহাবী হযরত সালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর পাশে বাড়ি করতে চায়।
আমার নবী ডেকে আনলেন, এনে জিজ্ঞাসা করলো, সালিমা, তুমি কেন মসজিদের পাশে বাড়ি করার মনস্থ করেছো?
আমার নবী ডেকে আনলেন, এনে জিজ্ঞাসা করলো, সালিমা, তুমি কেন মসজিদের পাশে বাড়ি করার মনস্থ করেছো?
ইয়া রাসূলুল্লাহ, আমি যেন মসজিদের মধ্যে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের মধ্যে পড়তে পারি।
ইয়া রাসূলুল্লাহ, আমি যেন মসজিদের মধ্যে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের মধ্যে পড়তে পারি।
নবী কয়, দূরে বাড়ি আছে, দূরেই থাক।
নবী কয়, দূরে বাড়ি আছে, দূরেই থাক।
কেন?
কেন?
তুমি মসজিদ দূর থেকে যতটি কদম দিয়ে মসজিদের মধ্যে আসবে রে, তোমার প্রতিটি কদমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামার মধ্যে সওয়াব লিখে দিবে।
তুমি মসজিদ দূর থেকে যতটি কদম দিয়ে মসজিদের মধ্যে আসবে রে, তোমার প্রতিটি কদমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামার মধ্যে সওয়াব লিখে দিবে।
আর জোরে সোরে কন না সুবহানাল্লাহ।
আর জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হলো, হুজুর আমার তো ঘর মসজিদের পাশে, তাই বলে কি আমি কম সওয়াব পাবো?
এখন প্রশ্ন হলো, হুজুর আমার তো ঘর মসজিদের পাশে, তাই বলে কি আমি কম সওয়াব পাবো?
আহা, না না, আপনার জন্য অবশ্যই স্পেশাল সওয়াব আছে যদি মসজিদে আসেন।
আহা, না না, আপনার জন্য অবশ্যই স্পেশাল সওয়াব আছে যদি মসজিদে আসেন।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠিক?
আমার বাবারা, আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববী, যেই মসজিদের ভিতরে এক রাকাত নামাজ আদায় করলে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়।
আমার বাবারা, আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববী, মসজিদের ভিতরে এক রাকাত নামাজ আদায় করলে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
ওই মসজিদে নববী রহমাতুল্লিল আলামিন নবীজি উট যেখানে রাখতো নবীজির উট, এটা কোনো সাধারণ উট নয়।
ওই মসজিদে নববী রহমাতুল লিল আলামিন নবীজি যেখানে রাখতো নবীজি, এটা কোনো সাধারণ উট নয়।
যেই উটের উপর সাওয়ার হয়ে নবীজি সায়ের করতেন, সফর করতেন, দুইজন
যেই উটের উপর সওয়ার হয়ে নবীজি সায়ের করতেন, সফর করতেন, দুইজন এতিম, একজন হলো সোহেল আর সোহাইল, দুই ভাই, তারা এতিম।
এতিম, একজন হলো সোহেল আর সোহাইল, দুই ভাই, তারা এতিম। তাদেরকে নবীজি প্রস্তাব দিলেন, তোমাদের এই জায়গা আমি মসজিদ করার জন্য ক্রয় করতে চাই।
তাদেরকে নবীজি প্রস্তাব দিলেন, তোমাদের এই জায়গা আমি মসজিদ করার জন্য ক্রয় করতে চাই।
সুবহানাল্লাহ বলেন, আর জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আর জোরে সোরে সুবহানাল্লাহ।
দুই এতিম, দুইজন এতিম, দুই ভাই মহা খুশি, আল্লাহর হাবিব মসজিদ করার জন্য প্রস্তাব দিয়েছে, কিয়ামত পর্যন্ত এই মসজিদ থাকবে, যত মানুষ এখানে ইবাদত করবে তাহলে আমার তোদেরও তো সওয়াব হবে।
দুই এতিম, দুইজন এতিম, দুই ভাই মহা খুশি, আল্লাহর হাবিব মসজিদ করার জন্য প্রস্তাব দিয়েছে, কিয়ামত পর্যন্ত এই মসজিদ থাকবে, যত মানুষ এখানে ইবাদত করবে তাহলে আমার তোদেরও তো সওয়াব হবে।
দোনো ভাই রাজি হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা চাই আমাদের মসজিদ আমরা বিনা পয়সায় দান করে দিতে।
দোনো ভাই রাজি হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা চাই আমাদের মসজিদ আমরা বিনা পয়সায় দান করে দিতে।
হুজুর বললেন, না, তোমরা এতিম মানুষ, তোমাদেরকে 10 দিরহাম দিতে চাই।
হুজুর বললেন, না, তোমরা এতিম মানুষ, তোমাদেরকে 10 দিরহাম দিতে চাই, না নিতে চাই না।
সুবহানাল্লাহ কন্যা, নিতে চাই না। এরপরও আল্লাহর হাবিব সরকারে দো আলম দুইজন এতিমকে খুশি হয়ে 10 দিরহাম দেওয়ার জন্য মনস্থ করলেন।
এরপরও আল্লাহর হাবিব সরকারে দো আলম দুইজন এতিমকে খুশি হয়ে 10 দিরহাম দেওয়ার জন্য মনস্থ করলেন।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই ভাইয়ের 10 দিরহাম আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়া দিব।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই ভাইয়ের 10 দিরহাম আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়া দিব।
সাহাবীরা জান্নাতি হওয়ার পরেও দেখেন আল্লাহর রাস্তায় দান করার জন্য কেমন উৎসাহিত।
সাহাবীরা জান্নাতি হওয়ার পরেও দেখেন আল্লাহর রাস্তায় দান করার জন্য কেমন উৎসাহিত।
আল্লাহু আকবার কন না।
আল্লাহ আর আমাদের টাকা পয়সা থাকার পরেও, ব্যাংক ভর্তি টাকা থাকার পরেও আমরা আল্লাহর রাস্তায় খরচ করতে চাই না।
আর আমাদের টাকা পয়সা থাকার পরেও, ব্যাংক ভর্তি টাকা থাকার পরেও আমরা আল্লাহর রাস্তায় খরচ করতে চাই না। আর সাহাবীরা প্রতিযোগিতা করে আল্লাহর রাস্তায় দান করতো।
আর সাহাবীরা প্রতিযোগিতা করে আল্লাহর রাস্তায় দান করতো।
জোর সরু কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ ক্রয় করলেন, মসজিদের জায়গা ক্রয় করলেন, আর এই মসজিদ নির্মাণ করলেন।
আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ ক্রয় করলেন, মসজিদের জায়গা ক্রয় করলেন, আর এই মসজিদ নির্মাণ করলেন।
আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববী নির্মাণ করলেন।
আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববী নির্মাণ করলেন।
এখানে বসে বসে আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত দিত, আর আল্লাহর হাবিব সেখানেই দুনিয়াবি কোনো কথা বলতো না, সাহাবীদেরকে মাসলা মাসাইল শিক্ষা দিত, হাদিস শিক্ষা দিত।
এখানে বসে বসে আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত দিত, আর আল্লাহর হাবিব সেখানে দুনিয়াবি কোনো কথা বলতো না, সাহাবীদেরকে মাসলা মাসাইল শিক্ষা দিত, হাদিস শিক্ষা দিত।
আর আমরা দুনিয়ার মধ্যে মসজিদের মধ্যে মারামারি ঝগড়াঝাটি করি, এমন মসজিদ আছে না নাই?
আর আমরা দুনিয়ার মধ্যে মসজিদের মধ্যে মারামারি ঝগড়াঝাটি করে, এমন মসজিদ আছে না?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল বলেছে জান্নাতের ঘর হলো মসজিদ, আর এই মসজিদ তোমার জন্য হাসর ময়দানে সুপারিশ করার ক্ষমতাও আল্লাহ তাকে দিয়ে দিবে।
আল্লাহ রাসূল বলেছে জান্নাতের ঘর হলো মসজিদ, আর এই মসজিদ তোমার জন্য হাসর ময়দানে সুপারিশ করার ক্ষমতাও আল্লাহ তাকে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ বলেন না, আর জোর সরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না, আর জোরে সুবহানাল্লাহ।
আজ দেখেন জেরুজালেমের দিকে তাকিয়ে দেখেন লক্ষ লক্ষ ফিলিস্তিনি শহীদ হচ্ছে, একটা মাত্র কারণ আল্লাহর ঘরে মসজিদে আকসাকে রক্ষা করার জন্য।
আজ দেখেন জেরুজালেমের দিকে তাকিয়ে দেখেন লক্ষ লক্ষ ফিলিস্তিনি শহীদ হচ্ছে, একটা মাত্র কারণ আল্লাহর ঘর মসজিদে আকসাকে রক্ষা করার যে মসজিদ থেকে আল্লাহ হাবিব মেরাজে গিয়েছে, মুসলমানদের শরীরে রক্ত থাকতে দেখবেন এই মসজিদ নিয়ে আরো রক্তারক্তি হবে, এরপরে মুসলমান হাল ছাড়বে না।
যেই মসজিদ থেকে আল্লাহর হাবিব মেরাজে গিয়েছে, মুসলমানদের শরীরে রক্ত থাকতে দেখবেন এই মসজিদ নিয়ে আরো রক্তারক্তি হবে, এরপরে মুসলমান হাল ছাড়বে না। কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠি?
কাফেরদের চাইতে ইসলামের মধ্যে সব চাইতে যিনি ক্ষতি করেছে তারা হচ্ছে মুনাফিক।
কাফেরদের চাইতে ইসলামের মধ্যে সব চাইতে যিনি ক্ষতি করেছে তারা হচ্ছে মুনাফিক।
তারা কে?
তারা কে?
মুনাফিক। মুনাফিকেরা সবচাইতে ইসলামের মধ্যে ক্ষতি করেছে।
মুনাফিক। মুনাফিকেরা সবচাইতে ইসলামের মধ্যে ক্ষতি করেছে।
তার মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই, সে চেয়েছিল মদিনার সর্দার হবে, মদিনার লিডার হবে।
তার মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই, সে চেয়েছিল মদিনার সর্দার হবে, মদিনার লিডার হবে।
আল্লাহর হাবিব যখন হিজরত করে মদিনায় চলে আসলো, সে চান্স হারিয়ে ফেলেছে।
আল্লাহর হাবিব যখন হিজরত করে মদিনায় চলে আসলো, সে চান্স হারিয়ে ফেলেছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তার উদ্দেশ্য ছিল আমি মদিনার লিডার হব, আমি মদিনার মধ্যে সবচাইতে বড় নেতা হব।
তার উদ্দেশ্য ছিল আমি মদিনার লিডার হব, আমি মদিনার মধ্যে সবচাইতে বড় নেতা হব।
আল্লাহর হাবিব সরকারে দো আলম মক্কা থেকে মদিনায় আসলো।
আল্লাহর হাবিব সরকারে দো আলম মক্কা থেকে মদিনায় আসলো।
সে কি করলো?
সে কি করলো?
কৌশল করলো।
কৌশল করলো।
তার মুনাফিকি নেফাকি কেমন দেখেন।
তার মুনাফিকি নেফাকি কেমন দেখেন।
মসজিদে নববীর এক কোনায় বসে নামাজের পর সে হাউমাউ হাউমাউ করে কাঁদত, চোখের পানি দিয়ে তার দাঁড়ি এবং বুক বাসিয়ে ফেলতো।
মসজিদে নববীর এক কোনায় বসে নামাজের পর সে হাউমাউ হাউমাউ করে কাঁদত, চোখের পানি দিয়ে তার দাঁড়ি এবং বুক বাঁচিয়ে ফেলত।
আসলে সে ছিল মুনাফিক।
আসলে সে ছিল মুনাফিক।
আল্লাহর হাবিবের সামনে প্রশংসা করত, মসজিদ থেকে বের হয়ে কাফেরদের সাথে মিশত, আর মদিনার গোপন কথাগুলো সে মক্কায় কাফেরদের কাছে পার্সেল করত, পাঠিয়ে দিত।
আল্লাহর হাবিবের সামনে প্রশংসা করত, মসজিদ থেকে বের হয়ে কাফেরদের সাথে মিশত, আর মদিনার গোপন কথাগুলো সে মক্কায় কাফেরদের কাছে পার্সেল করত, পাঠিয়ে দিত।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আরেকটু নাউজুবিল্লাহ।
দেখেন, এই কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দার কলবের দিকে তাকায়।
দেখেন, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কলবের দিকে তাকায়।
আপনি যদি কলবকে সমাধান করে, কলবকে আপনি সহিশুদ্ধ করে এক ফোঁটা চোখের পানিও পালান, এটা আল্লাহর কাছে সবচাইতে দামি হয়ে যাবে।
আপনি যদি কলবকে সমাধান করে, কলবকে আপনি সহিশুদ্ধ করে এক ফোঁটা চোখের পানি পালান, এটা আল্লাহর কাছে সবচেয়ে দামি হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন না? আর জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। আর জোরে সুবহানাল্লাহ।
দেখেন, তার মৃত্যুর আগে তার ছেলে আব্দুল্লাহ, সে ছিল বড় সাহাবী, নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা অসুস্থ হয়ে গেছে, আপনি একটু পানি পড়া দেন, আপনার মুখের কুলির পানি একটু আপনি এখানে দেন, দেখি আমার বাবাকে আমি খাওয়াইয়া দেখি, বাবা যদি মৃত্যুর আগে হেদায়েত নসিব করে দুনিয়ার জমিন থেকে সে ঈমান নিয়ে যেতে পারবে।
দেখেন, তার মৃত্যুর আগে তার ছেলে আব্দুল্লাহ, সে ছিল বড় সাহাবী, নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা অসুস্থ হয়ে গেছে, আপনি একটু পানি পড়া দেন, আপনার মুখের কুলির পানি একটু আপনি এখানে দেন, দেখি আমার বাবাকে আমি খাওয়াইয়া দেখি, বাবা যদি মৃত্যুর আগে হেদায়েত নসিব করে দুনিয়ার জমিন থেকে সে ঈমান নিয়ে যেতে পারবে।
আল্লাহর হাবিব মুখের মধ্যে পানি নিয়া সে যখন বোতলের মধ্যে দিল, দৌড়াইয়া আব্দুল্লাহ চলে গেল বাবার কাছে, যাইয়া বলে, বাবা এই পানিটা আপনি পান করেন।
আল্লাহর হাবিব মুখের মধ্যে পানি নিয়া সে যখন বোতলের মধ্যে দিল, দৌড়াইয়া আব্দুল্লাহ চলে গেল বাবার কাছে, যাইয়া বলে, বাবা এই পানিটা আপনি পান করেন।
কয় কিসের পানি?
কয় কিসের পানি?
আব্বা এটা এমন দামি পানি, আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কুলির পানি আপনি পান করেন, আল্লাহ আপনাকে হেদায়েত নসিব করবে।
আব্বা এটা এমন দামি পানি। আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কুলির পানি আপনি পান করেন, আল্লাহ আপনাকে হেদায়েত নসিব আর আল্লাহ আপনাকে জান্নাতি বানাবে আপনি যদি ঈমান নিয়ে কবরে যেতে পারেন।
আর আল্লাহ আপনাকে জান্নাতি বানাবে আপনি যদি ঈমান নিয়ে কবরে যেতে পারেন। এটা বলার সাথে সাথে এই মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল সে লাথি মেরে নবীজির কুলির পানিটা ফেলে দিছে, নাউজুবিল্লাহ কোন।
এটা বলার সাথে সাথে এই মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল সে লাথি মেরে নবীজির কুলির পানিটা ফেলে দিছে।
আর সে বলল, মুহাম্মাদের কুলির পানি না খাইয়ে আমি যদি প্রস্রাব পান করি আমার জন্য এটা উত্তম, নাউজুবিল্লাহ কোন।
আর সে বলল, মুহাম্মাদের কুলির পানি না খাইয়া আমি যদি প্রস্রাব পান করি আমার জন্য এটা উত্তম।
আব্দুল্লাহ সাথে সাথে হায় হায় বলে চোখের পানি ছেড়ে দিছে।
আব্দুল্লাহ সাথে সাথে হায় হায় বলে চোখের পানি ছেড়ে দিছে।
আহা, যিনি হেদায়েত প্রণেতা, যিনি কোরআন প্রণেতা, যিনি দ্বীনের আলো নিয়ে দুনিয়ার জমিনে এসেছে, আল্লাহ যার ব্যাপারে বলেছে ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরাও ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আহা, যিনি হেদায়েত প্রণেতা, যিনি কোরআন প্রণেতা, যিনি দ্বীনের আলো নিয়ে দুনিয়ার জমিনে এসেছে, আল্লাহ তার ব্যাপারে বলেছে, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরাও ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আমি আমার বন্ধুকে দ্বীনের আলোকবর্তিকা হিসাবে, শাহেদ সাক্ষীদাতা হিসাবে, নাজির উপস্থিত সাক্ষী হিসাবে আমার বন্ধুকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছি।
আমি আমার বন্ধুকে দ্বীনের আলোকবর্তিকা হিসাবে, সাহেব সাক্ষীদাতা হিসাবে, নাজির উপস্থিত সাক্ষী হিসাবে আমার বন্ধুকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছি।
সেই রহমাতুল্লিল আলামিনের বরকতিময় কুলির পানির মধ্যে লাথি মেরে সে প্রস্রাবকে দামি মনে করেছে।
সেই রহমাতুল আলামিনের বরকতিময় কুলির পানির মধ্যে লাথি মেরে প্রস্রাবকে দামি মনে করেছে।
সাথে সাথে ঈমান হারা হয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল দুনিয়ার জমিন থেকে চির জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করেছে।
সাথে সাথে ঈমান হারা হয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল দুনিয়ার জমিন জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করেছে।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে জোরে নাউজুবিল্লাহ।
অথচ সে মসজিদে নববীর মধ্যে এক নাম্বার মুসল্লি ছিল, প্রথম কাতারের মুসল্লি ছিল।
অথচ সে মসজিদে নববীর মধ্যে এক নাম্বার মুসল্লি ছিল, প্রথম কাতারের মুসল্লি ছিল।
আমার বন্ধুরা, এই কারণে মসজিদে নববীর মধ্যে যদি সে ঈমান রেখে নামাজ আদায় করত, প্রতি রাকাতে 50,000 রাকাতের সওয়াব পেয়ে কত সম্মানের, কত জান্নাতের, কত উচ্চ মর্যাদা নিয়ে দুনিয়ার জমিন থেকে যেতে পারত।
আমার বন্ধুরা, এই কারণে মসজিদে নববীর মধ্যে যদি সে ঈমান রেখে নামাজ আদায় করত, প্রতি রাকাতে 50,000 রাকাতের সওয়াব পেয়ে কত সম্মানের, কত জান্নাতের, কত উচ্চ মর্যাদা নিয়ে দুনিয়ার জমিন থেকে যেতে পারত।
কথাগণ ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠি?
যে আমরা কি এই শাকপুর মসজিদের মধ্যে জামাতে নামাজ আদায় করে সওয়াব পাবো না?
যে আমরা কি এই সাতপুর মসজিদের মধ্যে জামাতে নামাজ আদায় করে সওয়াব পাবো না?
কেন পাবেন না?
কেন পাবেন না?
অবশ্যই অবশ্যই পাবেন।
অবশ্যই অবশ্যই পাবেন।
আপনি যদি মসজিদের মধ্যে এসে জামাতের সহিত নামাজ আদায় করেন, প্রতি রাকাতে আল্লাহ 27 রাকাতের সওয়াব দান করবে।
আপনি যদি মসজিদের মধ্যে এসে জামাতের সহিত নামাজ আদায় করেন, প্রতি রাকাতে আল্লাহ 27 রাকাতের সওয়াব দান করবে।
রহমাতাল্লিল আলামিন বলেছে, আল্লাহ চাইলে আরো বেশিও দান করতে পারে।
রহমাতাল লিল আলামিন বলেছে, আল্লাহ চাইলে আরো বেশিও দান করতে পারে।
আওয়াজ করে করে বলেন ঠিক না বেঠি?
আওয়াজ করে করে বলেন ঠিক
কেউ যদি সহি নিয়তে কোনো ইমানদার বান্দা মসজিদে এসে সওয়াবের নিয়তে এসে বসেও থাকে, সুবহানাল্লাহ বলল না, আলহামদুলিল্লাহ বলল না, সওয়াবের নিয়তে আল্লাহর ঘর মসজিদে আসে, আল্লাহর হাবিব বলতেছে প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ তাকে সওয়াব দান করবে।
কেউ যদি সহি নিয়তে কোনো ইমানদার বান্দা মসজিদে এসে সওয়াবের নিয়তে এসে বসেও থাকে, সুবহানাল্লাহ বলল না, আলহামদুলিল্লাহ বলল না, সওয়াবের নিয়তে আল্লাহর ঘর মসজিদে আসে, আল্লাহর হাবিব বলতেছে প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ তাকে সওয়াব দান করবে।
তাহলে মসজিদ এটা ফেলে দেওয়ার মতো নয়।
তাহলে মসজিদ এটা ফেলে দেওয়ার মতো নয়।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
এটা যে কি বরকতিময়, আল্লাহ পাক যে বরকতিময় এই আল্লাহর ঘর মসজিদের মধ্যে রেখেছে, এটা কি ইজ্জত করা সম্মান করা দরকার আছে না নাই?
এটা যে কি বরকতিময়, আল্লাহ পাক যে বরকতিময় এই আল্লাহর ঘর মসজিদের মধ্যে রেখেছে, এটা কি ইজ্জত করা সম্মান করা দরকার আছে না নাই?
আর যেরকম আছে না নাই?
আর যেরকম আছে না নাই?
এই মসজিদের যেই কোনো কাজ লাগুক না কেন, আপনি যদি খুশি চিত্তে আল্লাহর রাহে আপনি দান করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন।
এই মসজিদের যে কাজ লাগুক না কেন, আপনি যদি খুশি চিত্তে আল্লাহর রাহে আপনি দান করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন।